আসসালামু আলাইকুম। আমার ফ্রেন্ডের বাসায় আমি প্রায় 18-19 বছর পর দেখা হচ্ছে, যাচ্ছি। অনেক এক্সাইটেড, কি থেকে কি নেব বুঝে পাচ্ছি না। এখানে আমি ওর জন্য জাম নিয়েছি, এটা চেরি, আমার হাজব্যান্ড উজবেকিস্তান থেকে নিয়ে এসেছে, খুবই টেস্টি। এখানে কালো কিশমিশ মিশর থেকে এনেছে, খুবই মজা। এটা হচ্ছে মিশরের কিশমিশ, একটু সাইজে বড় বড়, খুবই টেস্টি। এখানে দেশি বেল আছে, পেয়ারা, লেবু। এছাড়া আমার বাড়ির টাঙ্গাইলের বিশেষ স্পেশাল অর্ডার দিয়ে একটু মিষ্টি এনেছি। অনেক এক্সাইটেড, তাই নিজের হাতে আমার ফ্রেন্ডের জন্য ডিমের পিঠা, এটা নারিকেল দিয়ে একটা পিঠা, দেশের লাল চাল এবং হাতের নাড়া পিঠা, জাম, চেরি, কিশমিশ আমার মা আচার বানিয়ে নিয়ে এসেছে। এবং এটা হচ্ছে দুবাই থেকে আনা
গেট লাগাও, গেট লাগাও।
চকলেট খেজুরের, এগুলো টাঙ্গাইলের মিষ্টি, চালের গুঁড়ি।
এই আম্মু দেখো কি অবস্থা।
আমার স্কুল ফ্রেন্ড, 16 বছর পরে দেখা হচ্ছে। ফ্যামিলির সবাইকে নিয়ে যাচ্ছি, খুবই এক্সাইটেড। আমাদের সাথে থাকুন, অনেক কিছু শেয়ার করবো আপনাদের সাথে, খাওয়া দাওয়া সব কিছুই। আমার সাথে আমার মা এবং আমার বোন।
অ্যাড্রেস না নিয়ে।
আমাদের মোহাম্মদ, মোহাম্মদ কোথায় দেখি তো আব্বা, এ তাকান, এদিকে তাকান, মার দিকে তাকান, হাই বলেন। 16 বছর পরে আমার ফ্রেন্ডের সাথে আমার ছোট বোনের দেখা, খুবই এক্সাইটেড। আমার বান্ধবী আবার পর্দা করে ছোটবেলা থেকে, খাস পর্দা। আমার আম্মার সাথে অনেকদিন পর দেখা,
অনেক অনেক বছর পরে, প্রায় 20 বছর পরে আমার খালাম্মাকে পাশে পেয়ে, কাছে পেয়ে খুব আনন্দ লাগছে, খুব।
কাছে পেল। আমরাও তোকে কাছে পেয়ে আনন্দিত।
আমিও আনন্দিত মা তোমাকে পেয়ে।
খালাম্মার ছোটবেলার সেই স্মৃতি মনে পড়ছে যে খালাম্মার হাতের অনেক নাস্তা খেতাম স্কুল থেকে যেয়ে, বিভিন্ন রকমের নাস্তা, যেটা এই যুগে এই সময়ে ইউটিউবে এখন দিচ্ছে, সেটা আগে অনেক বছর, সেই 20 বছর আগে খালাম্মা আমাদেরকে, আমরা স্কুল থেকে গেলে পরে খালাম্মা ঝটপট একটা একটা টিফিন বানিয়ে দিত। আজ খুব মনে পড়ে সেই কথা, খুব মনে পড়ে। আজকে আমার জন্য অনেক কিছু বানিয়ে নিয়ে এসছে। আমি, আমার বর, আমার ছোট্ট মেয়ে আর আমার ছেলে স্কুলে, ও এসে আবার খাবে, ওর জন্য আর আমার ভাইয়ার জন্য রেখে দিয়েছি। ইভেন আমার কাজের লোকের জন্য ওকেও দিব। খালাম্মার এই খাবার আমার মা খেয়েছে, তার বড় ভাইয়ের জন্য পাঠাবো।
এবং তোমার বাচ্চাদের সবাইকে নিয়ে সাফল্য কামনা করি। তোমার মতো একজন গুণী মেয়ে ঘরে ঘরে আসুক, আমারও মেয়েরাও এরকমই গুণী।
ফ্রেন্ড, স্কুল ফ্রেন্ড, ও আমাদের জন্য এটা বিফ সালাদটা বানিয়েছে আমার ছোট বোন, চিকেন রান্না করছে আমার আম্মা, ডিম করেছে আমার ফ্রেন্ড, পোলাও আমার ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড, বিফ আমার আম্মার রান্না, ইলিশ মাছ, এটা ইলিশ মাছ, মলা মাছ, শুটকি ভর্তা, শুটকি ভর্তা, করলা, চিংড়ি মাছ, ভাত, বেগুন ভাজা, সব আয়োজন করেছে। আলহামদুলিল্লাহ, এখন আমরা খাবো।
আসসালামু আলাইকুম। আমার ছোটবেলার বান্ধবী এই যে আমার বাসায় এসছে আজকে প্রথম, 20 বছর পরে তার সাথে দেখা। ওর ছোট্ট বাবু 2 বছর 2 মাস, ওর জন্য এই যে দুটা গিফট কিনে নিয়ে আসছি। খালাম্মার জন্য নিয়ে আসছি একটা শাড়ি। বান্ধবীর ছোট বোন, আমার ছোট বোন হ্যাপির জন্য একটা ড্রেস নিয়ে এসেছি, আর আমার বান্ধবীর জন্য নিয়ে আসছি একটা ড্রেস।
খালাম্মনিকে দাও, আম্মাকে দাও, আম্মা, আম্মা।